বন্ধুরা, এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গবাসীদের অসহনীয় পরিস্থিতি বজায় রয়েছে। দক্ষিণ বাংলায় বৃষ্টিপাত হবে হবে আলিপুর আবহাওয়া দপ্তর বললেও এখনো পর্যন্ত ছিটে ফোটা বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সুসংবাদই দিচ্ছে এই মুহূর্তে যে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, মানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা পা রাখবে। তার সাথে সাথে আগামীকাল থেকেই প্রাক বর্ষার বৃষ্টিপাতও শুরু হয়ে যাবে, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে দারুণ একটা সুসংবাদ থাকলেও এখনো পর্যন্ত অস্বস্তি বজায় রয়েছে পুরো গোটা দক্ষিণবঙ্গে, কলকাতা সহ। এই মুহূর্তে কিন্তু আপনাদের যে তাপমাত্রার ফিলিংসটা হচ্ছে সেটা কিন্তু পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু আপনাদের ফিলিংসটা হচ্ছে। কারণ এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কতটা রয়েছে, কলকাতার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। কিন্তু আপনারা যদি একটুখানি হিউমিডিটিটাকে কনসিডার করেন সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপমাত্রার যে ফিলিংস সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। ফিফটি সিক্স পার্সেন্টের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে হিউমিডিটি রয়েছে বাতাসে, এবং এই হিউমিডিটি কিন্তু রাত্রিবেলার দিকে আরও বেশি হয়ে যায়, এইটি টু এইটটি সিক্স পার্সেন্টেজের কাছাকাছি কিন্তু হিউমিডিটিটা চলে আসে। কিন্তু তুলনামূলকভাবে পুরুলিয়া কিংবা বাঁকুড়ার ক্ষেত্রে হিউমিডিটি একদমই কম রয়েছে, থার্টি পার্সেন্টেজের কাছাকাছি রয়েছে, যার কারণে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়ার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু অতটা বেশি অসহনীয় হচ্ছে না যতটা অসহনীয় পরিস্থিতি বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমি অনেক বড়সড় একটা লেটেস্ট আপডেট দিতে চলেছি। সেই লেটেস্ট আপডেটটা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু লা নিনা শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনারা সকলেই জানেন যে একখানা ভয়ঙ্কর গরমের মতন পরিস্থিতি তৈরি হয়েছে, যার কারণ ছিল এল নিনো। এল নিনো বিগত এক বছর ধরে দু হাজার তেইশ থেকে দু হাজার ছাব্বিশ, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চলেছে। তো এক বছর এল নিনো চলার কারণে কিন্তু এবছরে গরমটা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে গিয়েছে। কিন্তু বর্তমানে এল নিনোটা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে কিন্তু লা নিনার দিকে এবারে পরিবর্তন হতে আরম্ভ করে দিয়েছে। তো লা নিনার ক্ষেত্রে পরিস্থিতি কি হয়, তো এই মুহূর্তে আপনারা সকলেই জেনে থাকবেন যে ভারতীয় মৌসম ভবন বর্ষা ঢোকার আগেই জানিয়ে দিয়েছিল যে এবছরে বর্ষা নর্মালের তুলনায় খানিকটা বেশি হতে পারে, হান্ড্রেড অ্যান্ড সিক্স পার্সেন্টেজের কাছাকাছি কিন্তু বর্ষা এবং বৃষ্টিপাতের পরিমাণ দাঁড়াতে পারে, নর্মালের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা এবারে বন্যার আশঙ্কাও কিন্তু রয়েছে। তো দেখুন, নর্মালের তুলনায় বেশি হলে বৃষ্টিপাত খারাপ না, খারাপটা তখনই হয়ে যায় যখন বন্ধুরা একটা এলাকাতে মারাত্মক রকমভাবে বৃষ্টিপাত হতে থাকে, যেমনটা এই মুহূর্তে চলছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে কিন্তু লাগাতার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু অলরেডি বর্ষা অনেক দিন আগেই পৌঁছে গিয়েছিল। তো মোটামুটি কিন্তু বন্ধুরা বলতে পারেন যে হচ্ছে জুন মাসের আগেই বর্ষা ঢুকে গিয়েছিল উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে বর্ষা কিন্তু এতদিন ধরে চলেছে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বর্ষা এখনো পর্যন্ত ঢোকেনি। প্রায় আঠেরো দিন কিন্তু ডিলে হয়ে গিয়েছে। নর্মালি দশ তারিখের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু এখনো পর্যন্ত বলতে পারেন যে আট দিন ডিলে রয়েছে, তার সাথে সাথে আঠেরো দিন ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা একই জায়গায় অবস্থান করে রয়েছে। তো লা নিনার ক্ষেত্রে বর্ষা অনেক বেশি হয়ে যায়। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা এবছরের তাপমাত্রা মানে শীতকালীন তাপমাত্রাটা কিন্তু আরও বেশি হতে চলেছে, মানে শীতকালে আরও বেশি ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা অনেক বেশি ড্রপ লক্ষ্য করা যেতে পারে। হাড় কাঁপানো ঠান্ডা যেটা আমরা দু হাজার বাইশ সাল দু হাজার একুশ সালে দেখতে পেয়েছিলাম, দু হাজার তেইশ সালে আমরা সেরকম ঠান্ডা দেখতে পাইনি, কিন্তু এবছরে ঠান্ডাটা কিন্তু অনেক বেশি হতে চলেছে, নর্মালের তুলনায় বেশি ঠান্ডা পড়তে চলেছে, এমনটাই কিন্তু বন্ধুরা লা নিনা কিন্তু জানাই এবং ভারতীয় মৌসম ভবনে ধীরে ধীরে জানাতে আরম্ভ করে দিয়েছে। তো পরিস্থিতি কি হতে পারে, আগামী কালকে দিনকে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আমরা একটা নজরে দেখে নেব। তো দেখুন আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে ক্ষেত্রে ছিটে ফোটা বৃষ্টিপাত যদি কোথাও হয়ে যায় তো সেটা খুবই ভালো। বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা দেখতে পেয়েছি, তো বৃষ্টিপাতের চান্স কিন্তু খুবই কম রয়েছে আজকের দিনকে ক্ষেত্রে। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের চান্স একটুখানি বেশি থাকবে। আমরা তিনটে মডেলকেই কম্পেয়ার করে দেখব। তো ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের সতর্কবার্তা দিচ্ছে কোথাও কোথাও, কিন্তু দেখুন আমরা মঙ্গলবার দিনকে চলে আসলাম এবং মঙ্গলবার দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে দেখুন এখানটা বিহার থেকে ব্যাপক গতিবেগ নিয়ে আসানসোল, এছাড়া কিন্তু দীঘা মন্দারমণি কন্টাই হলদিয়া থেকে পরে যাবে। তবে তার আগে আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর দিকে, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, তো বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে বাঁকুড়া, নদিয়ার কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আরামবাগ, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, সাইকুলপা দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু টুকটাক আগামী কালকে দিনকে লক্ষ্য করা যেতে পারে। এবার আমরা যে মডেলটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে জিএফএস মডেল। দেখে নেবো জিএফএস মডেলের মধ্যে কি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো দেখুন জিএফএস মডেলের মতো কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখিয়েছে। কিন্তু যদি আমি আপনাদেরকে আজকের দিনকে ক্ষেত্রে জিএফএস মডেলের আপডেট দিতে দেখুন, আজকের দিনের ক্ষেত্রে জিএফএস মডেল একটুকু বৃষ্টিপাতের আপডেট দেয়নি, কিন্তু আগামী কালকের দিনকে ক্ষেত্রে জিএফএস মডেল অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম মডেলের মতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখাচ্ছে, হালকা বৃষ্টিপাত দেখাচ্ছে, অত বেশি ভারী বৃষ্টিপাত নেই। এবারে আমরা থার্ড মডেল আইকন মডেলটার দিকে একটু তাকাবো। তো দেখুন আইকন মডেলের মতো টুকটাক হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এক্ষেত্রে কলকাতার দিকটা কিন্তু আইকন মডেল দেখায়নি। তো কলকাতা ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ফিফটি পার্সেন্ট চান্স রয়েছে, কিন্তু সবথেকে বেশি যে চান্সগুলো রয়েছে সেটা হচ্ছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের চান্স বেশি রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের চান্স রয়েছে। তো সেভেন্টি পার্সেন্ট চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এলাকাগুলোর ক্ষেত্রে, কারণ তিনটে মডেলের মধ্যে তিনটে মডেলই কিন্তু এখানে দেখাচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। তো অনেক বেশি সম্ভাবনা রয়েছে যে আগামী কালকের দিনকে বৃষ্টিপাত হবে। প্রায় আপনারা বলতে পারেন যে এইট্টি পার্সেন্টেজের উপরে সম্ভাবনা রয়েছে যে বৃষ্টিপাত হবে। তবে আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই তাহলে কিন্তু আপনাদের মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। তো দেখুন বৃষ্টিপাতের পরিমাণ মোডে আসলাম, চলে যাবো আমরা। দেখুন এটা হচ্ছে আইকন মডেলের মতে বৃষ্টিপাতের পরিমাণ। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত হবে নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এবার যদি আমরা চলে যাই জিএফএস মডেলের মতে, তো জিএফএস মডেলের মতো আমরা চলে আসলাম। জিএফএস মডেলের মতো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। হ্যাঁ, টুকটাক কম বেশি এরকম বৃষ্টিপাত চলবে, কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এই পুরুলিয়া সাইডগুলোর ক্ষেত্রে আঠাশ মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, বাঁকুড়ার দিকেও সাতাশ মিলিমিটার, বর্ধমানে একুশ মিলিমিটার, নদিয়ার দিকে পনেরো মিলিমিটার। বাংলাদেশের কথা বললে তো সেখানে কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের তো বৃষ্টিপাত চলছে, লাগাতার ভারী বৃষ্টিপাত চলছে। তো কলকাতা থেকে আবার আমরা আবারও নিয়ে আসলাম। তো এবারে চলে যাব মোস্ট অ্যাকুরেট মডেল, সেটা হচ্ছে ইসিএম ডাব্লিউএফ মডেল। তো ইসিএম ডাব্লিউএফ মডেলও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তবে ইসিএম ডাব্লিউএফ মডেলে দীঘা মন্দারমণির দিকে বৃষ্টিপাত নেই। তো দেখুন এখানটায় আমরা বৃষ্টিপাত দেখতে পেয়েছিলাম প্রায় তিরিশ মিলিমিটার চল্লিশ মিলিমিটারের কাছাকাছি, তার তুলনায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো এরকমই বৃষ্টিপাত থাকবে, ও খুব বেশি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সেটা থাকবে না, কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার দিকে সেম বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। নদিয়ার কিছু কিছু এলাকা থাকবে, যেমন কৃষ্ণনগর সাইডগুলোর ক্ষেত্রে প্রায় নব্বই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা এই জায়গাটার ক্ষেত্রে চাই সেখানেও কিন্তু নব্বই মিলিমিটার বৃষ্টিপাত, গঙ্গাজল ঘাটির দিকগুলোর ক্ষেত্রে নব্বই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, খুলনা এই বিভাগটার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। ময়মনসিংহের ক্ষেত্রে একশো তেপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত থাকবে, সিলেটের ক্ষেত্রেও বা বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মানে প্রাকৃতিক বিপর্যয় যে কতটা ভয়ঙ্কর হতে পারে, মানে এল নিনো চলে গেল, লা নিনা আসছে, যার ফলাফলস্বরূপ কিন্তু বন্ধুরা এবারে বৃষ্টিপাত তো অনেক বেশি ভয়ঙ্কর হবে। এবং বৃষ্টিপাত ভয়ঙ্কর হলে কিন্তু বেশ কয়েকটা রাজ্য রয়েছে সেখানে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। আর বিশেষ করে নর্থ ইস্টের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, এখানে অরুণাচল প্রদেশ হয়ে গেল, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, এছাড়াও আসাম। আসামে কিন্তু আপনারা সকলে জানেন যে আসামে ব্যাপক বন্যা হয় দামোদর নদীর কারণে। এইটা হচ্ছে দামোদর নদী, দেখুন আসামের গুয়াহাটির দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোস্ট প্রবাবলি এবছরের ক্ষেত্রে আসামে আরও একটা ভয়ঙ্কর বন্যার একটা আশঙ্কা রয়েছে। তো এই যে ওয়েদার ইভেন্ট, এই ওয়েদার ইভেন্ট হচ্ছে মানুষের কারণেই, কারণ মানুষই গাছপালা কেটেছে, মানুষই কিন্তু বন্ধুরা প্রকৃতিকে আরও বেশি খারাপ করে দিয়েছে, মানুষই এত বেশি নিজের পার্সোনাল কার কিনছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা পলিউশন লেভেল আরও বেশি হয়ে যাচ্ছে।
যদি ভারত সরকারের তরফ থেকে যদি কোনো রকম বড়সড় স্টেপ না নেওয়া হয়, তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এরকম টাইপের ভয়ঙ্কর ওয়েদার ইভেন্ট আরও বেশি আমরা দেখতে পাবো। তো দু হাজার পনেরো সাল এবং দু হাজার ষোলো সালে আপনারা সকলেই জানেন যে ভয়ঙ্কর একটা এলনিনো দেখা গিয়েছিল, আপনারা হয়তো নাও জানতে পারেন। তো এই দু হাজার পনেরো সাল ষোলো সালে যে ভয়ঙ্কর এলনিনো দেখা গিয়েছিল, এবারে যে এলনিনোটা হলো দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ ধরে, তো এই এই এলনিনোটা ছিল হচ্ছে মিডিয়াম ক্যাটাগরি ক্ষেত্রে, এটা কিন্তু স্ট্রং ক্যাটাগরি ছিল না, সুপার স্ট্রং ছিল দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলোটা। তো যদি ওরকম টাইপের দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলোর মতো যদি আবার কখনো এলনিনো আসে, তো সেক্ষেত্রে তাপমাত্রা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এবছরে সর্বোচ্চ আমরা সাতচল্লিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার দেখতে পেয়েছিলাম। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ ডিগ্রি ক্রস করেনি, তো পরের বার ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ ডিগ্রি তো ক্রস করবেই, তার সাথে সাথে কিন্তু আরও বেশি ভয়ঙ্কর তাপপ্রবাহ হতে পারে। এবছরে যে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম আমরা দেখতে পেয়েছি, এখনও বুঝতে পারছি, কিন্তু যখন আবার পরবর্তী সময়ে এলনিনো আসবে তখন কিন্তু পরিস্থিতি আরও বেশি ভয়ঙ্কর হয়ে যেতে পারে। তো ভারত সরকারকে এই সমস্ত দিকে অবশ্যই নজর রাখতে হবে। যত বেশি গ্রিনারি থাকবে, যত বেশি দেখুন সাউথের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অত বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় না, সাউথের দিকে বন্যাও আপনারা কমই দেখতে পাবেন, কারণ সাউথের ক্ষেত্রে, দক্ষিণ ভারতের ক্ষেত্রে, কেরালা টেরালা দিকগুলোর ক্ষেত্রে অনেক বেশি কিন্তু মানে গ্রিনারি রয়েছে এবং সেখানে কিন্তু অনেক বেশি বলতে পারেন যে মনোরম আবহাওয়া থাকে। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা যে দিল্লি হোক কিংবা মুম্বাই, মুম্বাইয়ের ক্ষেত্রে গরম বেশি, কিংবা কলকাতা, কিংবা আমরা গোটা দক্ষিণবঙ্গবাসীরাও বুঝতে পারছি যে কতটা ভয়ঙ্কর গরম রয়েছে। উড়িষ্যার ক্ষেত্রেও ভয়ঙ্কর গরম ছিল। তো ওভারঅল আমরা এইটুকুই ভিডিওতে আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা নিজেকে আপডেটেড রাখবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।